জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কাফনের কাপড় কতটুকু ছিল মনে আছে? মাথা থেকে নিয়ে পা পর্যন্ত, পায়েটুকু কি দিয়ে ঢাকা? গাছের লতা পাতা দিয়ে ঢাকা। আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি বলেন, ও আমার সাথীরা রে, এত বড় একজন আল্লাহর ওলির কাপড়ের কাপড় গাছ পাতা লতা দিয়া হইতে পারে না। আমি জুনায়েদ বাগদাদির মাথার পাগড়ি খুইলা দিলাম, আমার মাথার পাগড়ি দিয়ে আল্লাহর ওলির জানাজার কাফন বানাও। এইবার জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি 12 জন সাথী বলে, হুজুর শুধু আপনার মাথার পাগড়ি দিবেন আর আমাদের মাথার পাগড়ি থাকবে তা হইতে পারে না, আমরা আমাদের পাগড়ি খুলিয়া দিলাম। এই কথা, কাফনের কাপড় কয়টা লাগে ভাই? সেরেফ তিনটে। কাপড় হইল কয়টা এখন? 12 আর একজন মোট 13। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, লটারি দে রে, লটারি দে, লটারির মধ্যে যাদের নাম আসবে তাদের পাগড়ি দিয়ে আল্লাহর ওলির কাফন বানানো হবে। আর যে কবরের মধ্যে গাছ লতা পাতা দেওয়ার দরকার নাই, বাকি 10টা পাগড়ি কবরে বিছাইয়া দে। এই ওই যে আয়াত পড়ছিলাম মনে আছে তো? হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ যাদের গার্জেন হয়ে যায়, এত উত্তম গার্জেন, এত উত্তম সাহায্যকারী আর কেউ হতে পারে না। যার জানাজা কাপড়ই পাওয়া গেল না প্রথমে, ঘাস লতা পাতা দিয়ে কি করতে হইতেছে? কাফন দিতে হইতেছে। এখন কাফন দেওয়ার পরেও 10টা কাপড় বেঁচে যায়। আল্লাহ কিভাবে সাহায্য করে দেখেন। হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ কেমন সাহায্য করে। কাফন পরানো শেষ হয়ে গেছে।
এবার জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি জানাজার নামাজ পড়ানোর জন্য কাতার হয়ে গেছে। 12 জন তার সাগরেদ, 2 জন নাবালেক বাচ্চা, কয়জন হলো? 14 জন মুসল্লি নিয়া জুনায়েদ বাগদাদি ইমাম হইয়া কেবলমাত্র যখন নাকি তাকবীর বলবে আল্লাহু আকবার, এমন সময় পিছন থেকে দুইটা হাত টান দিয়ে ধইরা বলতেছে, রে জুনায়েদ বাগদাদি রে, জানাজার সময় এখনো হয় নাই রে, আর একটু দেরি কর, এখনো জানাজার সময় হয় নাই। এবার জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি পিছনে যে একটু তাকায়, তাকিয়ে দেখে পিছন থেকে ইয়া বড় লম্বা, মাথার মধ্যে সাদা পাগড়িওয়ালা একজন লোক হাত টান দিয়া ধরছে এবং তার এক হাতের মধ্যে একটা চামড়ার থলে আছে। এবার ওই আগন্তুক ব্যক্তিরা ডাক দিয়া বলে, এরে জুনায়েদ বাগদাদি, আগে জানাজার নামাজ পড়াইস না, একটু দেরি কর। এই যে থলে আছে রে, এই থলের মধ্যে দেখ তিন টুকরা কাফনের কাপড় কাটা আছে, আল্লাহর ওলিরে কাফনের কাপড় পরাইয়া দে। কেমন সাহায্য আসতেছে দেখতেছেন? শুধু তাই নয় রে জুনায়েদ বাগদাদি, এই থলের মধ্যে 12,000 স্বর্ণ মুদ্রা আছে, 12,000 দেরহাম আছে। এই দেরহাম গুলা জানাজার নামাজ শেষ হয়ে গেলে তার পরিবারের নিকটে দিবি, আর দিয়া বলবি কোনদিন যেন একসাথে সবগুলো দেরহাম মাটিতে ঢাইলা না দেয়, যখন যা লাগবে, যখন যা প্রয়োজন থলের মধ্যে থেকে বের করতে থাকবে, কিয়ামতের আগ পর্যন্ত এই থলের দেরহাম শেষ হবে না। কাফন পরানো হলো। এবার আগন্তুক ব্যক্তি কয়, জুনায়েদ বাগদাদির পিছনে যা, এর জানাজার ইমামতির অর্ডার আমার হইছে, তোর না। জানাজার নামাজ হয়ে গেল। হয়ে যাওয়ার পরে যখন নাকি আগন্তুক ব্যক্তিরা চলে যাবে, এমন মুহূর্তে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি খপ করে তার হাতটা ধরে ফেলছি, কই যান, পরিচয়টা দিয়া যান। আপনি অচেনা হয়ে আমি জুনায়েদ বাগদাদির বারবার নাম বলে ডাকতেছেন, কেমন জানি মনে হয় আপনার সাথে আমার অনেক দিনের পরিচয়। এইবার ওই আগন্তুক ব্যক্তি ডাক দিয়া কয়, হেরে জুনায়েদ, তাড়াতাড়ি কানটা দিকে আন, কাছে আন রে, আমার পরিচয় সব জায়গায় দেওয়া নিষেধ রে, তাড়াতাড়ি কানটা আন। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি কান কাছে নেওয়ার পরে এবার ওই আগন্তুক ব্যক্তি বলে, লোকে আমারে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে। টাইম তো শেষ, বসতেই পারলাম না, টাইম শেষ হয়ে গেছে, কি ওয়াজ করব? ওই যে আগেই কইছিলাম যে ওয়াজ করবো একটা, ওয়াজ হইতেছে আরেকটা। তারপরে আমাদের মুফতি সাহেব হুজুর তো ওয়াজ শোনাবেনই, তারপরে হযরতরা আসছেন, ওনারাও কিছু কথা বলবেন। 5 মিনিট সময় দিতে পারবেন না ইনশাল্লাহ? এই 5 মিনিটের মধ্যে বয়ান শেষ দিয়ে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ধন দৌলত দান করছেন দুনিয়ার ময়দানে পরীক্ষা করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, আল্লাহ ডাক দিয়ে কয় মাল আর সন্তানাদি এটা হলো ফিতনা। ফিতনা বুঝেন তো? মানুষ বিপদগ্রস্ত হয় এই দুই কারণে, খেয়াল করে দেখেন কয় কারণে? দুই কারণে। এক, সন্তানের কারণে বেজ্জিত হয়, আবার এই মাল ধন সম্পত্তির কারণেও বেজ্জিত হয়। এই জন্য আমাদের এই ঈদগাহ মাঠে বাউন্ডারি হবে এবং সামনে একটা গেট করা হবে। এর জন্য বেশি সময় না, আবার যদি কোনোদিন সময় পাই, এই যে ঘটনা তো শেষ হয়নি, আরো বাকি আছে। ওই ওয়াজ তো কেবল শুরু করছিলাম, টাইম শেষ, প্রধান বক্তা আসবে এখনই। আবার কোন সময় যদি সুযোগ হয় ইনশাল্লাহ শোনাব। তবে তার আগে আপনারা মেহেরবানি করে, আমি ধরবো না কাউকে কিছু, কোন পরিমাণও আমি আপনাদের বলবো না। আমাকে বলে দেওয়া হয়েছে যে হুজুর কালেকশন করে মাহফিল করা হয়েছে, সুতরাং আপনি ওইরকম কি করেন না, কালেকশন করেন না। মা বোনদের প্যান্ডেল থেকে আপনারা মনে করবেন আপনাকে ওয়াজ করি নাই, আমি কিন্তু আপনাকে ওয়াজও করছি। তিনটা কাজ করতে পারলে পুরস্কার কয়টা জানো? তিনটা পুরস্কার। এটা কিন্তু শুধু পুরুষের জন্য না, আপনাদের জন্য, এটা খেয়াল রাখবেন। তো মা বোনদের প্যান্ডেলে মনে হয় ভরে গেছেন আপনারা, তো আপনাদের মাঝে আমাদের এখান থেকে লোক যাবে। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো, আয়েশা সিদ্দিকার মতো মন খুলে আপনারা দান করবেন। ভলেন্টিয়ার ভাই যারা আছেন আপনারা মেহেরবানি করে মহিলা প্যান্ডেলে চলে যান, মহিলা প্যান্ডেলে কালেকশনের জন্য চলে যান খুব দ্রুত।
আর আমাদের এখানের মধ্যে নিচে যারা আছেন, স্টেজের মধ্যে না, এই নিচের মধ্যে থেকে বেশি না, দুইজন মানুষ, অঙ্ক তো বলবো না কইছি, তারপরে দেখি যদি আল্লাহ কবুল করে, দুইজন মানুষ দাঁড়াইবেন। হুজুর ঈদগার বাউন্ডারি চিরদিন থাকবো। এই ঘটনা শুনেছিলাম ঈদগার মাঠে ঈসা আলাইহিস সালামের, মনে আছে তো? একজন লোক নাই। হায় হায়, কি কয় আপনাকে, এনে আমার মুসল্লি নাই? স্বর্ণের ডলা কিন্তু রয়ে গেছে, কেউ কিন্তু নিয়ে যাইতে পারে নাই, সব খালি হাতে গেছে। মনে আছে তো? ওইটাই মনে রেখে তাইলেই হবে। দুইজন ব্যক্তি দাঁড়াইবেন বলার সাথে সাথে, বেশি না, মাত্র 3000 টাকা করে দিবেন। হুজুর বাউন্ডারি থাকবে, আমি থাকবো না, চিরদিন মানুষ ঈদগার মাঠে নামাজ পড়বে, কবরে শুয়ে শুয়ে আমি সওয়াব পাইতে থাকবো। হবে না? দুজন মানুষ নাই কেউ আল্লাহর বান্দাদের মধ্যে? দুজন মানুষ নাই না? আমি তো টেহা বাড়াইয়া কই, একবারে কম কইছি, মাত্র 3000 টাকা। জান আরো 1000 কমিয়ে দিলাম, 2000। তাড়াতাড়ি বক্তা চলে আসতেছেন, হযরতরা আসলেন, ওনারা কিছু কথা বলবেন, আমার তো সময় শেষ হয়ে গেছে আগে। একটু মেহেরবানি করে আপনারা একটু তাড়াতাড়ি করলেই হয়ে যায়। দুইজন মানুষ নাই কেউ? দুজন ব্যক্তিও নাই? নাম কি? শহীদুল ইসলাম। আচ্ছা, শহীদুল ইসলাম ভাই, হাফিজুল ইসলাম ভাই, দুইজন চাওয়ার সাথে সাথে আল্লাহ কবুল করে নিছেন। সকলেই বলেন আমিন। আল্লাহ তাদের জানে মালের মধ্যে বরকত দান করেন, বলেন আমিন। দুইজন হইল, আর তিনজন লোক দাঁড়াইবেন 1000 করে একবারে। অত মাঝে মধ্যে বাজারে গেলেও খরচ হয়। সোনাউল্লাহ কাকা 1000, আল্লাহ কবুল করেন, আমিন। আর দুইজন, দুই কোটা বাকি আছে, পাঁচজন বলছি, আর দুইজন ভাই আর নাই, দুইজন হবে না, একবারের সংখ্যা কমিয়ে দিচ্ছি, এখনই ছেড়ে দিই ইনশাল্লাহ। আর দুইজন লোক, জুলুম হবে না ভাই, আপনি সারা বছর ভরে দিয়ে দিন, সমস্যা নেই।
আমি তুমি 1000।
তাই যে আমার চাচা 1000, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ দানকে কবুল আর মঞ্জুর করেন, সকলে বলেন আমিন। আর একজন 1000, নাম কি? মোহাম্মদ শাহজাহান কাকা 1000, আল্লাহ কবুল করছেন, হয়ে গেছে। পাঁচজন হয়ে গেছে। জান্নাত কয়টা কমদি? জান্নাতের দরজা কয়টা? আটটা। হইছে কয়জন? পাঁচজন। বাকি রয়েছে আর কয়জন? তিনজন দাঁড়াইবেন 500 টাকা করে। ওনা চা খাইতে গেল আপনার খরচ হয়ে যায়, হয় না? তিনজন 500 টাকা ভাই, জুলুম হবে না কারো। ওই যে বলছিলাম, নাম কি? আব্দুল জলিল কাকা বলেন আমিন। আল্লাহ জানে মালের মধ্যে বরকত দান করেন। আমি নারায়ে তকবীর দিতেছি না কেন জানেন? নারায়ে তকবীর আল্লাহু আকবারের মধ্যে কোনো লাভ নাই। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, কি ওয়াজ শোনা মুশকিল, আহি সময় তো নাই। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ কয় বান্দা তোর সিরত দেখি না, সুরত দেখি না, আমি আল্লাহ তোর অন্তরটা দেখি, অন্তর দিয়া যা দিবি সঙ্গে সঙ্গে মাওলার দরবারে কবুল হয়ে যাবে। আল্লাহ সিরত দেখে না, আরে আল্লাহ সুরত দেখে না, সিরত। আর দুইজন, মোহাম্মদ রমজান আলী ভাই মালিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। জাহান্নামের দরজা জানি কয়টা? সাতটা। জাহান্নামের দরজার থেকে রক্ষা পাওয়ার জন্য আমি আর আপনাকে রাজি আছি? সকলেই তো বসছি এই উদ্দেশ্যে, জাহান্নাম থেকে মুক্তি পায় জান্নাতে যাওয়ার জন্য, এই জন্যই তো বসছি। এখন একবারে অল্প, মাত্র 300 টাকা করে সাতজন লোক একবারে। নাম কি? কুরবান আলী দাদা, একজন হয়ে গেছে, আর ছয়জন। আল্লাহ এই টাকা, হ্যাঁ নাম কি? সুখসান দাদা, দুইটা কিন্তু গেছে গা সাতটার মধ্যে, আর আছে মোটে পাঁচটা। এই উসিলাই যেন আল্লাহ পাক, আসলে এটা একটা উসিলা ভাই। ওই যে বলছে আল্লাহ কি দেখে না, উপর দেখে না, আল্লাহ অন্তর দেখে। এই 300 টাকা 3000 টাকার থেকেও বেশি হইতে পারে, পারে না? নাম কি? আমির হামজা ভাই 300 টাকা, তিনজন হয়ে গেছে, আর মোটে চারজন বাকি আছে ভাই। সময়, নাম কি? শাহ আলম, চারজন হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। চারজন হয়েছে, আর তিনজন ভাই। নাম কি? শামসুল, শামসুল দাদা, পাঁচজন হয়ে গেছে, আর মাত্র দুইজন, আর মাত্র দুইজন। টাকার সংখ্যা কিন্তু একবারে কমাইছে। আগেই বলছে আমাকে যে হুজুর টাকা তো এভাবে কালেকশন করে, আমি তো কালেকশন করে, এটা একটা উসিলা বানিয়ে যাইতেছি ভাই। আমি আর আপনি মইরা যাবো, ঈদগাহ মাঠ থাকবে, নামাজ হবে, আমার আপনার কবরে এই সওয়াব পর্যন্ত যাইতে থাকবে। কাজেই আর মাত্র দুইজন বাকি আছে না? দুইজন না? আর দুইজন হবে না? আর দুইজন।